আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ পুলিশে আবেদন করতে কি কি শর্তাবলী আপনাদেরকে অবলম্বন করতে হবে সে বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যারা আবেদন করবেন, আবেদনের মাধ্যমটি এখানে অনলাইন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সময়টি এখানে দেওয়া রয়েছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এক অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত করা হবে। অর্থাৎ এখানে একটি সতর্ক বার্তা দেওয়া রয়েছে, আশা করি আপনারা এই সকল সতর্ক বার্তা অবলম্বন করবেন, কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না। তো এখানে আরো কিছু শর্ত দেওয়া রয়েছে, অর্থাৎ একজন প্রার্থীর ক্ষেত্রে কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে যারা আবেদন করবেন শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক বিবরণ দেওয়া রয়েছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি পরবর্তীতে ভিডিও আপলোড করব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। প্রার্থীদের যোগ্যতা এখানে চাওয়া রয়েছে, বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থেকে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীদের বয়স পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোঠা প্রার্থীদের জন্য বিদ্যমান কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হলে, অর্থাৎ টু পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা চাওয়া রয়েছে এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত। শারীরিক মাপ এখানে চাওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা চাওয়া রয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও এক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি।
বুকের মাপ এখানে চাওয়া রয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শহীদ মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বুকের মাপ চাওয়া রয়েছে এখানে তিরিশ থেকে একত্রিশ এবং নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে প্রযোজ্য নয়। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতা সাথে অনুমোদিত পরিমাপের হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। নারী প্রার্থীর ক্ষেত্রে একই এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, নারী প্রার্থীর ক্ষেত্রে ছয় বাই ছয় থাকলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে আবেদন করবেন, এখানে আপনাদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি সাধারণ কোঠায় এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাশ করতে হবে কমপক্ষে এবং বয়স থাকতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে।